দুপুরের আহার সেরে তাড়াতাড়ি যাত্রা করতে হয়। ভীমবাহাদুর জানিয়েছে, কাল উলেরির বড় চড়াই প্রায় সাত হাজার ফুটে উঠতে হবে। আজ এখন পথ প্রায় সোজা চলে গেছে, তাই অন্তত সুদামে গ্রাম পর্যন্ত এগিয়ে রাত কাটাতে হবে। কাল সকালে তাহলে চড়াই উঠতে তেমন কষ্টবোধ হবে না। মোদিখোলা ছেড়ে এসে ভুরুন্ডি খোলার বাম তীর ধরে পথ। পাহাড়ের গা বেয়ে কখনো অল্প ওপরে ওঠে, আবার নদীর ধারে নামে। পাহাড়ি পথে সাধারণ মামুলি চড়াই উতরাই, বড় বড় গাছের বন, তারই মধ্যে দিয়ে পথ। এক জায়গায় পথ দুভাগে ভাগ হয়, একটা নেমে যায় নদীর বুকে শুকনো বালুচরের ওপর দিয়ে এগিয়ে চলে। ভারবাহকরা সেই পথে চলে, আমরা চলি বনপথ দিয়ে। সে পথও কিছু পরে নদীর ধারে নেমে জলের পাশ দিয়ে যায়। হঠাৎ আকাশে ঘন ঘটা করে মেঘ দেখা দেয়, টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়, গুরু গুরু মেঘ গর্জন ওঠে, পাহাড়ে প্রতিধ্বনি তোলে। প্রবল বর্ষণের উপক্রম দেখা যায়। মনে দুশ্চিন্তা জাগে, নিজেরা তো ভিজবই, বিছানাপত্রও ভিজে একসা হবে। ভারবাহকরাও মেঘ দেখে নদীর চরের পথ ছেড়ে নিকটে চলে আসে। ভীমবাহাদুর এগিয়ে এসে বলে, তাড়াতাড়ি চলুন, নদীর ধারে ওই গ্রামের কোনো বাড়িতে আশ্রয় নেওয়া যাক, জোর বর্ষা নামছে। গ্রাম পর্যন্ত যাওয়ার সময় থাকে না। পথের অদূরে একটা ছোট চালা ঘর, তারই ভিতর ত্বরিত পদে প্রবেশ করি। সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টিও নামে। এই জলের মধ্যে আজ আর এগুনোর সময় ও উৎসাহ থাকে না। এই ঘরের মধ্যেই রাত্রিবাসের ব্যবস্থা হয়। নেপালি গৃহকর্ত্রী থাকতে দিতে রাজি। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ে। এখন আশ্রয় পেয়ে মনে ভয় ভাবনা নেই। বাইরের বৃষ্টির ধ্বনি, মেঘের গর্জন মনে পুলক লহরী তোলে। একখানা ছোট ঘর নিয়ে বাড়ি, তারই মধ্যে গৃহস্থের সপরিবার বাস, শোয়া, থাকা, খাওয়া, সংসার পাতা। দরজার নিকটে একটু জায়গা পরিষ্কার করে আমরা মালপত্র রাখি, শয্যাপাতি। জলের ছাঁট এসে ঘরের মধ্যে ঢোকে, ছাদ ভেদ করেও দু এক জায়গায় জল পড়ে, উপায় নেই। মণি ভীমবাহাদুরকে জিজ্ঞাসা করে, গ্রামের নাম কি? সে বলে, লামভারে। মণি হেসে বলে, বুঝেছি, নাম ভাড়ালি।
ঘরখানি ছোট হলেও পরিচ্ছন্ন। এক পাশে কাঠের তাকে সাজানো বাসনপত্র, ঘরের মাঝখানে মেঝেতে উনুন, আগুন জ্বলছে। উনুনের কিছু ওপর দিকে ঘরের ছাদ থেকে টাঙানো কয়েকটা লোহার শিক, তাতে সারি সারি কাঁচা মাংস ঝোলানো। নিচে উনান জ্বলে, ওপরে মাংস ঝলসে শুকায়। আমাদের শয্যা পাততে হয়েছে উনানের নিকটে। উঠে দাঁড়াতে গেলেই মাথায় মাংস ঠেকে, গা ঘিন ঘিন করে ওঠে। সেই উনানেই আমাদেরও রান্না চাপে। বাড়ির দুটি ছেলে মেয়ে এই জলেও কোথায় বাইরে ছিল, ভিজে নিয়ে তারা ঘরে ঢোকে। শুধু তারাই নয়, সঙ্গে একটা মোষের বাচ্চাও। আমাদের বিছানা থেকে হাত পাঁচ ছয় দূরে সেটাকে একটা খুঁটিতে বেঁধে বসিয়ে রাখে। ভক্তি বলে, ও আমাদের সারা রাতের সঙ্গী। বন্ধু বলে ওঠে, মামিমা শুধু ও একাই নয়, ওই দেখুন প্যাঁক প্যাঁক করে ঢুকছে হাঁসের দল। আর ঘরে ঢুকেই তারা ডানা ঝাপটে গায়ের জল ছাড়ে। মণি চেঁচিয়ে ওঠে, ভীম বাহাদুর, ওগুলোকে একটু ওপাশে তাড়িয়ে সরিয়ে দাও বাবা, বিছানা যে। ভক্তি বলে, ওই দেখুন, ওই আবার কারা ঢুকছে। এবার কো কো করতে করতে মুরগির দল। যাক, ছেলে মেয়ে দুটো তাদের ধরে একটা ঝুড়ির মধ্যে পুরে ঢাকা দেয়। মণি দেখে বলে, এ যে দেখি নোয়াজ আর্ক হতে চলল, আরো কোনো জীবজন্তু আসবে নাকি? না, আর কিছু আসে না, শুধু গৃহস্বামী আসেন। আর মাঝ রাতে গায়ের ওপর দিয়ে কয়েকটা ইঁদুরের ক্রমান্বয়ে যাতায়াত চলে। ওদিকে বাইরে বৃষ্টি চলতে থাকে। আমরাও খাওয়া দাওয়া সেরে সেই মোষের বাচ্চা, মুরগি ও হাঁসের সঙ্গে খানিক ঘুমিয়ে খানিক জেগে রাত কাটিয়ে দিই। মোষের বাচ্চাটা কোনো উৎপাত করে না, শুধু একটা বোটকা গন্ধের উৎস হয়ে থাকে। কিন্তু হাঁস ও মুরগির দল সারা রাত ছটফট করে, মাঝে মাঝে কুঁই কুঁই শব্দ করে। আশ্চর্য মুরগির সময় নিষ্ঠা, ভোর হতেই ডাক ছাড়ে। বিছানা ছেড়ে বাইরে যাই, দেখে নিশ্চিন্ত হই বৃষ্টি নেই, আকাশ মেঘ শূন্য। দিনের আলো ফুটলে আবার সাজসজ্জা করে পথ চলা শুরু।
ছয়ই অক্টোবর। গত রাত্রের বিচিত্র পরিবেশের কথা মনে পড়ে। সেও যেমন ছায়াছবির মতন স্মৃতিপটে ফুটে ওঠে, এখন চোখের ওপর তেমনি সম্পূর্ণ বিপরীত আর এক চিত্রজগৎ দেখি। তখন ছিল জীবজন্তু নিয়ে প্রাণী জগৎ, এখন প্রকৃতির রূপ রাজ্য। বাঁ দিকে সেই ভুরুন্ডি নদীর উচ্ছল জলস্রোত সুমুখের ওই শৈলশ্রেণীর জটাজাল ভেদ করে নেমে আসে। নদীর অপর পারেও উত্তুঙ্গ গিরি প্রাচীর, ঘন বনে ঘেরা তার সারা অঙ্গ। আজ সকালে এগিয়ে গিয়ে ওই নদী পার হয়ে অপর পারের ওই পাহাড়েরই উপর উঠে যাবে পথ। অজানা সেই পথের ডাকে সাড়া দিয়ে এখন এগিয়ে চলি এপারের পাহাড়ের পাদদেশ দিয়ে ভুরুন্ডির তীর ধরে।